দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ বৃহস্পতিবার ১৯শে ফেব্রুয়ারি ২০২৬। মেষ রাশি, সকালের দিকে বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি, বিদেশ থেকে অর্থ লাভের যোগ। বিকালে বিদেশ সংক্রান্ত কাজে বাধা, শুল্ক ও ভ্যাট সংক্রান্ত জটিলতা। বৃষ রাশি, কাজে কর্মে উন্নতি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। সাংসারিক বিষয় পিতার সাথে বিরোধ এড়াতে হবে। বিকালে আয় রোজগারে বাধা। মিথুন রাশি, ভাগ্য উন্নতির জন্য বিদেশে যাত্রার যোগ। বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি, সাংসারিক কাজে বিকালে বন্ধু সাহায্য লাভ, বড় ভাই বোনের সাথে বিরোধ দেখা দেবে। কর্কট রাশি, আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, ভালো রোজগারের আশা, গৃহস্থলী কোনো কাজে অর্থ ব্যয়। বিকালে বৈদেশিক কাজে কর্মে উন্নতি, আমদানি রপ্তানি বাণিজ্য বাধা আসতে পারে। সিংহ রাশি, অংশীদারি কাজে সতর্ক হতে হবে। দাম্পত্য বিষয়ে সকালের দিকে জটিলতা, বিকাল থেকে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ সাবধান, টাকা ধার দেওয়া ঠিক নয়। কন্যা রাশি, শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান, কাজে কর্মে সহকর্মী বিরোধ এড়াতে হবে। বিকালে দাম্পত্য সুখ শান্তি হানি, অংশীদারি ব্যবসা বাণিজ্য সতর্ক হতে হবে। তুলা রাশি, সৃজনশীল কাজের জন্য বিদেশের যাত্রা, প্রেম ভালোবাসা বিষয়ে সতর্ক হতে হবে। বিদ্যার্থীদের পড়াশুনো মনোযোগী হতে হবে। বিকালে শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান, গোপন শত্রুতা তৎপর হতে পারে। বৃশ্চিক রাশি, আজ সকালের দিকে কর্মক্ষেত্রে কিছু জটিলতার আশঙ্কা, প্রত্যাশা পূরণে প্রবাসী আত্মীয় সাহায্য পাবেন। গৃহস্থলী বিষয়ে জটিলতা, বিকালে প্রেম ভালোবাসা বাধা আসবে। ধনুরাশি, সকল প্রকার মধ্যস্থতার কাজে উন্নতি, গার্মেন্টস ব্যবসায়ীদের চলমান সংকট কেটে নতুন অর্ডার লাভের আশা। বিকালে পারিবারিক বিরোধ দেখা দেবে, যানবাহন রক্ষণাবেক্ষণ ব্যয় বৃদ্ধি। মকর রাশি, সকালের দিকে বিদেশ থেকে অর্থ লাভের আশা, বিদেশি খাদ্য ব্যবসায়ী ভালো রোজগার। বিকালে ছোট ভাই বোনের বিরোধ দেখা দেবে। কুম্ভ রাশি, আজ সকালের দিকে বৈদেশিক কাজে ব্যস্ততা বৃদ্ধি, সাংসারিক ও পারিবারিক কোনো বিষয়ে নিয়ে প্রবাসী দুশ্চিন্তা থাকবেন। বিকালে আয় রোজগারে বাধা, বকেয়া টাকা আদায়ের জটিলতা। মীন রাশি, আজ সকালের দিকে দূরের যাত্রার যোগ, আইনগত জটিলতায় পেছনে অর্থ ব্যয়, বৈদেশিক কাজের জন্য বিদেশি যাত্রা, বিকালে শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে।